Audio Jungle.
Hi everyone, good morning. দেখো জলের উপর দিয়ে ভাসতে ভাসতে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল এগারোটা। এগারোটার সময় ডাক্তার দেখাতে যাচ্ছি। কোচবিহার শহরের উপরে দেখো কত জল, সেই জলের উপরে ভাসতে ভাসতে আমরা কিন্তু যাচ্ছি ডাক্তারের কাছে। কদিন থেকে দিন রাত বৃষ্টি হচ্ছিল, তোমাদের আগের ব্লগেই শেয়ার করেছি। সেই বৃষ্টির জন্যই কোচবিহার শহর একদম জলে থই থই করছে। আমরা টোটোতে বসে আছি, টোটো থেকে যদি জলে নামি তাহলে হাঁটু জল হবে, অনেক জল এখানে দেখে বোঝাই যাচ্ছে। সোমবার সন্ধেবেলাতে কোচবিহারের বাড়িতে এসেছি। আমার ডাক্তার দেখানো ছিল মঙ্গলবার। মঙ্গলবার সকালে বৃষ্টি থাকে, সেই জন্য আলিপুর থেকে কোচবিহারে আসতে পারবো না, সেই জন্য আগের দিন সন্ধেবেলা এসেছি কোচবিহারে। সকালবেলা এত বৃষ্টি থাকে সেই জন্য আসা অসম্ভব, বারোটার মধ্যে ডাক্তারের কাছে পৌঁছাতে পারবো না, সেই জন্য আগের দিনই চলে এসেছি। আর দেখো ডাক্তারের কাছে চলেও এসেছি। কদিন পর পর এই ডক্টরের কাছে আসা, ব্লাড টেস্ট করা, এসব অদৃষ্ট হয়ে গেছে, এখন আর ভালো লাগে না। এত বৃষ্টি আর জলের মধ্যে তৃষাকে নিয়ে আসেনি, ও ঠাকুমার কাছে রেখে এসেছি। তো এবার বসে আছি চেম্বারে, ডক্টরটা দেখিয়েই তারপর একদম চলে যাব কুচবিহারের বাড়িতে, তারপর ফিরবো আলিপুরদুয়ার। ডক্টরের চেম্বারে বসে একটা বন্ধুও হয়ে গেল আমার। ডক্টর দেখানো কমপ্লিট। এবার ফেরার পথে আবার সেই জলের ওপর দিয়ে ভাসতে ভাসতে চলে আসছি। দেখো কত জল, নামতে ইচ্ছে করছিল জলের মধ্যে, কিন্তু এই নোংরা জল দেখে আর টোটো থেকে নামিয়ে নি। কোচবিহারের বাড়ি থেকে ডক্টরের চেম্বার বেশি দূরত্ব না, পাঁচ থেকে দশ মিনিট লাগে টোটোতে। গাড়ি জ্যাম থাকলে দশ মিনিট, আর জ্যাম না থাকলে পাঁচ মিনিট। আর এত যেহেতু জল, সেই জন্য আজকে একটু আস্তে আস্তেই যাওয়া হচ্ছে। কোচবিহারের এটা কিন্তু পকেট রোড না, একদম মেন কোচবিহার। আমি শুধু জলের ভিডিওটা করছি, জলগুলো দেখে কীরকম ঢেউ ফেলছে সেইগুলো দেখতে খুব ভালো লাগছে, সেই জন্য আমি জলের ভিডিওটাই করছিলাম। সাইডে যে ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা সেটা করতে ভুলেই গেছি, কারণ পাঁচ থেকে দশ মিনিট বেশি টাইম লাগে না। তো এই জলের ভিডিও করতে করতেই একদম বাড়ি পৌঁছে গেছি। আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, তৃষা রেডি হচ্ছে। আর সেই সুযোগে আমি একটু পিকুর ভিডিওটা করলাম। অনেকবার ভাবি পিকুকে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর করা হয় না।
কে আবার? কাকিমণি তো, কাকিমণি ডাক, কাকিমণি, কাকিমণি ডাক, কাকিমণি ডাক, কাকিমণি ডাক, কাকিমণি ডাক, কাকিমণি ডাক, কাকিমণি ডাক, কে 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 না বলে কাকিমণি ডাক, কাকিমণি হুম, তোমাদের দুধ, আমাদের দুধ নেবে না, না যাবো
পিকু খুব সুন্দর কথা বলে, মা মা বলে ডাকে। এখন আমাকে চেনে না, সেই জন্য আমাকে কে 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 এরকম করছে।
সত্যি একটু দাঁড়াও, মা কাছে দাঁড়াও।
কাকিমণি বল, কে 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 বলতে হবে না, কাকিমণি বল। টাটা পিকু, টাটা টাটা। মা ডাক, মা ডাক, মা ডাক। শুধু কে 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 না চিনিস না তুই?
ফিরছি এপিডিতে, তো সাথে ফিরছে আমার শাশুড়ি আর সোমো। এরা কয়েকদিন এপিডিতে থাকবে। শাশুড়ির শরীরটা বেশি ভালো নেই, উনি অসুস্থ। ওনার কোচবিহারের বাড়িতে দেখশন করার মতো কেউ নেই, সেই জন্য কয়েকদিন আমাদের কাছে থাকবে, তার ছেলের কাছে এই বাড়িতেও থাকবে। সাথে সোমও আছে। সোমু তো বকবক করেই যাচ্ছে, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। সাথে তৃষাও আছে, তৃষার বাবাও আছে। এবারে চলে এসেছি নিজের গন্তব্যস্থলে, যেখানে আমার সব কিছু আছে। তো এবার আসার পর শাশুড়ি সারা রাস্তা বমি করে করে এসছে, খুব অসুস্থ হয়ে গেছেন, ওনাকে শুয়ে দেওয়া হয়েছে। তারপর টুকিটাকি কাজ করেছি। সোমু বসে বসে কাজু বরফি খাচ্ছে আর বকবক করছে যে ও সোমবার দিনই চলে যাবে, থাকবে না। আসলে কোচবিহারের বাড়িতে ঘোরাঘুরি করতে পারে, এখানে তো কাউকে চেনে না, ঘরে থাকতে হয়, আর বকবকটা বেশি করে। এসেই তৃষা পড়তে চলে গেছে, ওর বাবা দিয়ে আসতে গেছে, আর এই সুযোগেই সোমু একদম বকবক করেই যাচ্ছে।
এখানে আপনি এখানে আপনার সাথে কথা বলছিলাম, সঞ্জয় বললো যে অপারেশন আপনার মতন ফ্যামিলির মতন সেপ্টেম্বর আর আগস্ট ঘোরার ইচ্ছা চা।
এখন বাজে রাত্রি দশটা। সোমু আর মা ওষুধ খাচ্ছে, আর আমি সন্ধ্যেবেলা চা খাওয়ার পর একটু রান্না করলাম। মাছের ডিমের বড়া করেছি, মাছ ভাজা আর ভাত করেছি, আর করেছি একটা সব মিলিয়ে সবজি। যেহেতু কালকে সন্ধ্যাবেলা গেছিলাম আর আস্তে আস্তে আজকে চারটে সাড়ে চারটে হয়ে গেছে, রান্না কিছুই ছিল না, সেই জন্য রান্না করতে হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।